Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে রাত পৌনে আটটা, আর আজ হলো গিয়ে সোমবার। হ্যাঁ, তো ব্লগটা আমি কালকের থেকে স্টার্ট করেছি। তো এখন যাচ্ছে বেলার থেকে, এখন যাচ্ছি একটা জায়গায় নেমন্তন্ন বাড়ি, মানে নেমন্তন্ন মানে Registry, মানে কি বলবো, আমার বন্ধুও বলতে পারো খুব ভালো, আবার ননদও বলতে পারো, আমাদের পাশেই থাকে। ওর বিয়ে, ওর বিয়ে হচ্ছে গিয়ে ডিসেম্বরে হবে। তো আজ ওর Registry। তো কালকে আমার কাছে এসেছিলো মেহেন্দি পরতে, তো তখনের কিছু ভিডিও আমি শ্যুট করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি তো দেখো রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর মাম্মামকে এখন রেডি করাবো, মাম্মামের, আমার আর মাম্মামের পিপির নেমন্তন্ন। আর তো আর আমার একটা বন্ধু আছে, মানে ওদেরও মানে বন্ধুদেরকে বলেছে এই আর কি, মানে খুব বড় করে সেরকম কিছু না। তো চলো সেখানে যাবো, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো দেখতে থাকো। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, ও মাম্মাম মাম্মামকে রেডি করেছি। তো একজোট একটা ঝামেলা হয়ে গেল, কি বলতো, মাম্মাম এত দুষ্টু করে, কি বলবো, মানে যেটা বলবে ও সেটা চাই চাই তখনই চাই। তো তখন দেখি আমাকে রেডি হতে দিচ্ছে না কিছুতেই। ও চাইছে বক্স খাটের বক্স খাটের চাবি চাইছে, খুল ও খেলবে ওটা দিয়ে, সব কিছু নিয়েই ওর খেলা। তো সেটা দিয়েছে, খেলতে খেলতে চাবিটা কোথায় ফেললো, জানলা দিয়ে পড়ে গেল না খাটের নিচে পড়ে গেল, কি জানি কোথায় ঢুকে গেল, সেই নিয়ে হলো একচোট ঝামেলা। তো এখন আমরা রেডি হয়ে গেছি, চলো যাচ্ছি।
তাহলে কিন্তু এন্ট্রি নিতে হবে।
ছবি না ভিডিও। তো দেখো তোমরা, কালকে আমি যাকে মেহেন্দি পরিয়েছিলাম ওই যে দীপা, কত ভালো লাগছে, কি মিষ্টি লাগছে দেখো, মানে হেসেই মরে যাচ্ছে, ও কেন হাসে এরকম ভাবে জানি না। আর মাম্মাম দেখো, মাম্মাম যেখানে আসে সেখানে এরকম একটা ভয় ভয় মুখ নিয়ে বসে থাকে। আর এটাও পাশের বাড়ির একটা দিদি। কি হচ্ছে বাবা?
এই চলছে আর কি।
তোমার আমার আমার এখনো কমেনি।
আমার।
আজ হইতে নাবালক কে আইনসম্মতভাবে স্ত্রীরূপে গ্রহণ করিল। বলো, বলো আমি নাবালক পিতা আজ হইতে আইনসম্মতভাবে স্ত্রীরূপে গ্রহণ করিল।
দেখো ওদের ছাদটা অনেক উঁচু, চারতলা। ওদের ছাদ থেকে সব কিছু খুব সুন্দরভাবে দেখা যায়, আমাদের বাড়িটাও দেখা যাচ্ছে। তোমাদেরকে বলেছিলাম যে দীপা আগের দিন আমাদের বাড়িতে মেহেন্দি পড়তে এসেছিলো, তো তখন আমি কিছু ভিডিও তুলে নিয়েছিলাম, তো সেই ভিডিওগুলো আমি এই ব্লগেই তোমাদের সাথে শেয়ার করব। আর মেনুতে ছিল মটন বিরিয়ানি, চিকেন চাপ, রায়তা আর মিষ্টি, এইসব। চলো তোমাদেরকে ওই ভিডিওগুলো দেখাই। হাই ফ্রেন্ডস, এই যে এটা দীপা আমার ফ্রেন্ডস, তো ওর মানে বিয়ে, তো কালকে Registry হবে, তো বললো মেহেন্দি পরিয়ে দাও, তো মেহেন্দি পরতে এসছে।
হ্যালো,
দেখো
কি সুন্দর কি ভালো করে মেহেন্দি পরাচ্ছে দেখো। আর এর আগেও আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে, খুব ভালো মেহেন্দি পরে, যেমন মানে রূপে গুণে একদম রূপে লক্ষ্মী গুণে সরস্বতী।
বাবা,
খুব ভালো। এই দেখো মেহেন্দি পরাচ্ছে, স্টার্ট করেছে এখন, এই মেহেন্দি পরানো হোক, তোমরা আবার পুরো কমপ্লিট হলে দেখতে পাবে।
চলো মেহেন্দিটা আমি পরিয়ে নিই, পরানো হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা দেখো আমি সেরকম ভাবে ভালো পারি না, ওই পারি আর কি টুকটাক।
না এটা একদমই মানে ঠিক বলছে না, এটা খুবই সুন্দর, খুবই দারুণ। এর আগেও আমাকে মেহেন্দি করেছে বিয়েতে, আমার মানে আরো অকেশন ছিল সেখানেও করেছে। তো খুবই সুন্দর, খুব ভালোভাবে মেহেন্দি করে। দেখো কি সুন্দর মেহেন্দি করছে, দেখো। আর ফুললি কনসেপ্ট।
দেখো আগে আগে অনেক পারতাম, মানে আগে সত্যি একটু একটু পারতাম, কিন্তু এখন না মানে করি না তো সেই জন্য ভুলে গেছি আর কি।
তো আজকে যে মেহেন্দি করছে এটা পুরো কমপ্লিট হলে তোমরা সবাই দেখতে পাবে আশা করছি। দেখো ফার্স্ট স্টার্টিং এ এত ভালো করছে, তো পুরো কমপ্লিট হলে কত ভালো লাগবে। <laughs> তো চলছে মেহেন্দির কাজ, সবাই দেখো। এটা পুরো কমপ্লিট হলে তোমাদের সাথে আবার শেয়ার করা হবে।
তো তোমরা দেখো এই যে, তো ও আমাদের বাড়িতে আজ কতজন এসছে, সুন্দরীরা সব এসছে। এটা তো দীপা বললাম, যার বিয়ে, হাতে মেহেন্দি পড়েছে।
আমার এক বান্ধবী জয়া,
আর এইটা তো হচ্ছে গিয়ে জয়া সুন্দরী, আসে না এখন আর, মানে কি বলবো না, মানে ন মাসে ছ মাসে দেখা হয়। আর ওইটা তো জয়া, মানে সুমনদার মেয়ে, একটা সুমন মানে সুমনদার কথা বলেছিলাম হয়তো তোমাদের।
মেহেন্দি দেখো, মেহেন্দি,
ও মেহেন্দি,
দেখো তোমরা মেহেন্দি দেখো,
মেহেন্দিটা দেখো
কি বলতো আমি না ভালো পারি না, ওই যেইটুকু পারি সেইটুকু।
মোটেই না, খুব সুন্দর ভালো। তখন থেকে উনি বলছে যে মেহেন্দি নাকি ভালো পারে না, অথচ এত ভালো মেহেন্দি পরে মানে পরিয়ে দিয়েছে এখন।
কত সুন্দর।
এর আগেও ওদেরকে তো একটু আগেও বললাম যে যথেষ্ট ভালো, এর আগে মেহেন্দিগুলো ভালো পরিয়েছে, আজকে
ওই কত
আর এই দেখো মাম্মা, মাম্মামের তো কাজই খালি জল খাওয়া।
আর
হাই করে দাও।
সে তো জন্য
এই দেখো এইটুকু পরিয়েছি, পরিয়ে আমার হাতে ব্যথা করছে। এখন এই যে জয়া এসছে, জয়াকে তো বলছি যে ওকে একটু পরিয়ে দাও ওই হাতটা।
তুমি আমার মেহেন্দিটা তুললে না? হ্যাঁ, এই তোর যাচ্ছে কেন? এটা কেমন?
এই যে এখন আমাদের রুম্পা সোনা মেহেন্দি পরাচ্ছে, তো দেখো কি ওয়াও, কি সুন্দর হচ্ছে।
মানে কি ওয়াও, ট্রল হয়ে যাচ্ছে। মানে আছে এটা কিন্তু ট্রল করে টোল কাটা।
তোর মাকে মার শালা, মাকে মার। এই জয়া তোকে মারছে। কি কি পাগল নাকি তুমি, মেন্টাল?
বলো এখন ক্যাশিও
কেন ক্যাশিওর কি? ক্যাশিও তো তোমার নামই কেউ শোনেনি, আমার তালটাই মেলাতে পারছো না।
বল। আর দেখো তোমরা মাম্মা আবার সেই জামা কাপড় বিক্রি করা শুরু করেছে। আমি আর কি বলবো, আমার বলার আর কিছুই নেই।
আর আমার ব্লগটা ভালো লাগছে না, বেসিক কথা হচ্ছে এই হাত কমপ্লিট,
দেখো
ও অনেকক্ষণ ধরে পড়ছে এরকম।
তাই না?
কি সুন্দর করছে, দেখো
এমন ভালো বলছে তো।
অলমোস্ট কমপ্লিট, শুধু এই পোর্শনটা হলেই টোটাল কমপ্লিট হয়ে যাবে। খুব একদম এখান থেকে স্টার্ট করেছে, ফুল কনসেন্ট্রেট করেছে।
দেখি ওই হাতটা শুকিয়েছে নাকি,
দেখো এই হাতটা দেখো সবাই।
এই করে তোমার থেকে তো ভালো কথা বলতে পারে, মানে অনেক।
না পারার কি আছে।
আর মামাম দেখো সারা ঘরে কি করেছে, আবার সেই জামা কাপড় বিক্রি করা শুরু করেছে। ওর পিপি নতুন জুতো কিনে এনেছে, তার মধ্যে জুতো বের করে তার মধ্যে সব জামা কাপড় ভরেছে। ওর এই করে করে ওর কতগুলো জামা কাপড় হারিয়েও গেছে। আর দেখো ওর পিসি আসার আসার সময় দুটো রোল নিয়ে এসেছিলো, দুটো রোলই আমরা সবাই ভাগ করে খেয়েছি। আর ওদের হাতে, দীপার হাতে মেহেন্দি পরা ছিল সেজন্য খেতে পাচ্ছিল না, জয়া পরা ছিল সেজন্য ও খেতে পাচ্ছিল না, তাই ওদের দুজনকে আমি দুজনেরটা খাইয়ে দিচ্ছিলাম। আর হ্যাঁ, আমরা তিনজন কিন্তু খুব ভালো বন্ধু। আমরা তিনজন সেম এজেরই, মানে একই সালের, কয়েক মাসের ছোট বড়। আমার তো বিয়ে হয়ে মাম্মাম হয়েও গেছে, আর একজনের তো ডিসেম্বরে বিয়ে, আর একজন ঠিক করেছে নাকি বিয়ে করবে না, কিন্তু বিয়ে করবে না সেটা বললে কি আর হয় রুম্পা সোনা, বিয়ে তো তোমায় করতেই হবে, কত খাওয়া দাওয়া আনন্দ বাকি আছে বলে কথা, তাই তো? তো দেখো মেহেন্দি পরানো কমপ্লিট। বাঁ হাতেরটা আমি পরিয়েছি আর ডান হাতেরটা জয়া পরিয়েছে, কারণ পরিয়ে মেহেন্দি অনেকদিন পরাই না তো, পরিয়ে আমার হাত পুরো ধরে গেছিলো।
তো দেখো আমরা চলে এসেছি, এখন সাড়ে দশটা বাজে, আধ ঘন্টা আগে এস আধ ঘন্টা না পনেরো মিনিট আগে এসেছি। তো আমরা তো ওখানে খেয়ে এসেছি, আর মাম্মাম তো কিছু খায় না, সেই জন্য ওকে এখন বাড়িতে এখন ওকে খাওয়াবো। তো ভালোই লাগলো ওখানে গিয়ে, মানে অনেকেই এসেছিলো। তো চলো আর কি বলবো, কিছু বলার নেই, টাটা বাই বাই। ভিডিওটা এখন এডিট করব, আজকে না হলেও কালকে এডিট করবো, দেন পোস্ট করবো, তো তোমরা সবাই দেখো। চলো টাটা, গুড নাইট।